তো আজকে আমার পিছনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। তো বিশেষ করে যে নামগুলোতে এই গাছটি বিশেষভাবে পরিচিত সেই নামগুলো হচ্ছে ভাট গাছ, ভাইট গাছ, বনজুই গাছ বা ঘেটু গাছ। এটি গুল্ম জাতীয় একটি বহুবর্ষজীবী সপুষ্পক উদ্ভিদ। ভারতবর্ষ, বাংলাদেশ, মায়ানমারের বিভিন্ন অঞ্চলের এটি কিন্তু মূলত এর আদি নিবাস। তো এই ভাট গাছটি প্রধানত কাণ্ড সোজাভাবে দণ্ডায়মান থাকে এবং এই গাছটি সাধারণত 2 থেকে 4 মিটার পর্যন্ত লম্বা হয়। এর পাতাও কিন্তু 4 থেকে 7 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। আর এর পাতার বৈশিষ্ট্য হচ্ছে এটি দেখতে কিন্তু প্রায় পান পাতার আকৃতির মতো। ডালের শীর্ষে পুষ্পদণ্ডে ফুল ফোটে এই ভাট গাছের। এর ফুলের সৌন্দর্যও কিন্তু বিমোহিত করার মতো। যখন শীত এবং গ্রীষ্মকালে এই গাছের ফুল ফোটে তখন মৌমাছিরা কিন্তু উড়ে উড়ে এসে এই ফুলের মধু সংগ্রহ করে এবং এই ফুলের কালারটা হয় কিন্তু হালকা সাদা এবং বেগুনি রঙের। ভাট গাছের পাতার রসে কিন্তু শিশুদের জ্বর দূর হয়। এছাড়া চুলকানি, কৃমি, কোলেস্টেরল, ব্লাড সুগার, উদরাময় প্রভৃতি রোগ নিরাময়ে এটি সাহায্য করে থাকে। এর পাতার রসে রয়েছে ফ্লাভোনয়েড, যা ক্যান্সার দমনে ব্যাপক সহায়তা করে।